দর্শক পাবে 1,32,000 থেকে শুরু করে 14 লিটার দুধ পাবে।
1,32,000-এ 14 লিটারের গাভি।
14 লিটার দুধের গাবি, 1,32,000-এ 14 লিটার দুধের গাবি। আরো থাকবে আপনার রেড ফিজন থাকবে এর মধ্যে, তারপর আপনার জার্সি থাকবে, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি, জার্সি থাকবে। মাশাআল্লাহ।
জার্সির দাম পড়বে 1,32,000 টাকা।
আজকে কয়টা কালেকশন দেখাবেন?
আজকে দর্শক দেখাবো তিনটা, তিনটা,
তিনটা। তিনটাই দহন গাভি থাকবে।
তিনটায় দুধের গাবি।
দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনেও নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। তাহলে চলেন আমরা তিনটাই এক এক করে দর্শক ভাইদেরকে দেখাই।
হ্যাঁ দেখান।
আবির ভাই, সিরিয়ালের প্রথমেই লাল রঙের মাঝারি সাইজের একটা গাভি দেখতে পাচ্ছি। এটা কি জাত মানের গাভি নিয়ে আসলেন?
এটা একটা অরিজিনাল জার্সি গরু, একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, একবারে হাঁস গলা দর্শক দেখান, আর হচ্ছে নিচে কোনো আপনার লাভি টাবি নাই।
জার্সি। জি জি, মাশাআল্লাহ। জি জি জি। এটার দাঁত বয়স কেমন?
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। সঙ্গে বাচ্চাটা কি জাতমানের ভাই?
এটা বাচ্চা হয়েছে মাছ জাতি পাইছে, জার্সি মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, জার্সি।
জার্সি বাচ্চা।
বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চার বয়স 15 দিন বয়স হয়েছে এটা, 15 দিন।
15 দিন। 15 দিনেই তো প্রায় মায়ের সমান হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। দর্শক দেখেন একটা হুষ্টু পুষ্টু গোদফুল বড় সড়ো সাইজের কিন্তু বাচ্চা। মাশাআল্লাহ। এই গাভীটার থেকে দুধটা কেমন পাচ্ছেন ভাই?
এটা যে দর্শকের লেখা, এটা আমি 14 লিটার দুধের গ্যারান্টি দেবো আমি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বাচ্চাটা তো ক্লিয়ার আছে।
বাচ্চাটা কিলা দর্শক ফাটাই দেখাই দেবেন, সমস্যা নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর একটা ওলান পালান, চারটা বাট চার জায়গায় ছড়ান। বাটগুলো একটু টানে দেখাই দিবেন ভাই।
এই দেখেন দর্শক দেখানে দেখেন, 1,32,000-এ দুধ আজকে গাভী পাবে দর্শক।
1,32,000-এ
আজ 1,32,000-এ দুধ পাবে 14 লিটার, 14 লিটার দুধের গাভী।
14 লিটার।
আবার টানে টানে 1 কেজি করে বের হবে, দেখেন 1 কেজি করে বানাবে টানে টানে।
মাশাআল্লাহ। ধারা বানও তো দেখতে পাচ্ছি, সেই ধারা বান।
দর্শক দেখান একটু,
দর্শক দেখেন মাশাআল্লাহ, চারটা বানই তো ক্লিয়ার আছে।
চারটা বাটি ক্লিয়ার আছে দর্শক দেখান, চারটাই টানে দেখা দিচ্ছে দেখেন।
দর্শক দেখেন মাশাআল্লাহ, সারা বাংলাদেশ 24 লিটার গ্যারান্টি। দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। দুই সাইডের তো একই পিন দেখতে পারছি আবির ভাই,
দুই সাইড একই পিন, যে দর্শকের লিখ এটা 14 লিটার দুধ আমি 100% নিশ্চয়তা ভাবে নিতে পারবে, এটা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
এটা
মাশাআল্লাহ। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটা যে দর্শকের লিখ বলছে এটা পানির দাম, ঠিক আছে, পানির থেকে কম দাম আজকে দিন কেনা এটা 1,32,000 টাকা দাম পড়বে,
পানির দাম একবারে কেনা বেচা দাম বলবেন ভাই। 1,32,000-এ দুধ পাবে কত লিটার?
14 লিটার দুধ পাবে 1,32,000-এ।
14 লিটার।
আবার একটা বাচ্চা আছে সঙ্গে, বাবার ভবিষ্যতে একটা গাভী হবে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন সঙ্গে কিন্তু একটা বড় সড়ো সাইজের বাচ্চা।
বাচ্চারা দুধ ছাড়লে কয় টাকা, শুধু গাভী আর বাচ্চার দাম চাইলাম, দুধ ফ্রি।
সিরিয়াল নাম্বার 2 আবির ভাই, বিস্কিট কালারের বড় সড়ো সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী?
এটা একটা আপনার অরিজিনাল বিস্কিট কালার, এটা জার্সি গাভী, এটা জার্সি গাভী।
জার্সি গাভী। এটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটা।
মাশাআল্লাহ। জার্সি ভাই, বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
না না, এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। গলা চিকন, কান ছোট, কানটা আছে পুরা 4 আঙ্গুল কান আছে।
দর্শক দেখেন, অবশ্যই দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
অবশ্যই অবশ্যই।
যারা জাতমান চিনে তারা দেখলে বুঝতে পারবে যে এটা কি ধরনের জার্সি। দেখেন কান একেবারে ছোট, কানে অনেক লোম।
দর্শক দেখলে বুঝতে পারো, আমার কিছু বলার নাই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
দেখান যে আসলে যে কত সুন্দর এই বাটগুলা, ঠিক আছে?
বাচ্চাটা দেখাই দিবেন দর্শকের। জি
দেখেন 2 নম্বর এটা।
তাতে টানতেছেন কেমন ভাই?
একবারে একবারে পুরো পাতলাই দেখেন, একবারে নরম একবারে।
একেবারেই পাতলা না, মাশাআল্লাহ। দেখি টান দেন। এটা কত? 4 নম্বর।
এটা 4 নম্বর, দেখেন চারটাই ক্লিয়ার আছে দেখেন,
চারটাই তো ক্লিয়ার আছে, চাইলে মা বোনেরাও লালন পালন করতে পারবে, দর্শক ভাইরা সরজমিনে এসে গিয়ে এইভাবে দহন করে নিতে পারবে,
সবাই পারবে। অবশ্য অবশ্য যে কেউ দোয়াইতে পারবে দেখেন, যে কেউ দোয়াইতে পারবে।
যে কেউ দহন করে নিতে পারবে। মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর একটা ওলান পালা, সারা বাংলাদেশ 18 লিটার গ্যারান্টি।
18 লিটার দুধ গ্যারান্টি দেওয়া থাকে।
দর্শক ভাই দেখতেই পারছেন বিগ সাইজের একটা গাভী। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটা যে দর্শকই লিখ, এটা আমি খুব আহামরি এক দরদাম রাখবো না গো।
জি
এটা আমি 95,000 টাকা দাম নেবো, 195, 1,95,000।
95, 1,95,000-এ দুধ পাবে। আর
দুধ পাবে 18 লিটার। আর প্লাস পরের বাচ্চা দর্শক দেখান যে ভবিষ্যতে বাচ্চাটা আপনার কয় টাকার বাচ্চা হবে, ঠিক আছে?
জি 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 মাশাআল্লাহ।
অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে এটা।
জি জি দর্শক ভাইরা অবশ্যই বাচ্চা সহ গাভী বিবেচনা করবে।
জি, যে বাচ্চা কেবল আপনার 1 মাস 2 দিন হয়েছে বয়স, 1 মাস 2 দিন।
1 মাস 2 দিন।
এটা দুধ খাওয়ালে পেটে হবে বড় সড়
মাশাআল্লাহ, বাচ্চাটাও কিন্তু একটা বড় সড়ো সাইজের বাচ্চা। সর্বশেষ সিরিয়াল 3 নম্বরে এ কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
একবারে মাথা নষ্ট কানেকশন এটা।
মাথা নষ্ট কালেকশন।
বাচ্চা দেখান আর আছে গাভীটা দর্শক দেখান যে মাছ জাত আর কেবল গা দুইটা দাঁত হয়েছে।
জি লাল সহ সাদা রঙের এটা কি জাত মানের গাভী?
এটা রেড ফিজিয়ান গাভী একটা।
Red Friesian.
এটা সচরাচর খুব কম পাওয়া যায়, ঠিক আছে? আরো মানুষ দর্শক 10টা প্রতিবেদন দেখবে, এই কালারের গাভীগুলা খুবই কম পাওয়া যায়।
জি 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 এই গাভীটার দাঁত বয়স কেমন?
দুই দাঁত,
2 দাঁত। খাওয়া দাওয়া তো একবারে সম্পূর্ণ ঠিক আছে ভাই, সুস্থ সবল না?
একবার সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। গাভীটার 2 দাঁত, সঙ্গে বাচ্চাটা কি জাত মানের?
দুই দাঁত, প্রথম বাচ্চা। বাচ্চায় মাছ জাতি পাইছে, ভবিষ্যতে একটা আপনার বকনা হবে এটা।
বকনা হবে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। বাচ্চাটার বয়স কেমন ভাই?
এই আজকে দিন কাল 13 দিন হবে এটা, 13 দিন।
13 দিন। 13 দিনে তো একটা হুষ্টু পুষ্টু বাচ্চা দেখতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন, এটা থেকে দুধটা কেমন পাচ্ছেন এখন?
এটা যে দর্শকের লিখ, এটা আমি দুধ গ্যারান্টি দেবো আমি 18 লিটার, 18 লিটার সারা বাংলাদেশ একবারে গ্যারান্টি দেওয়া থাকবে, ঠিক আছে?
18 লিটার। সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। জি
এসব দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে কত একটা মানটের গাভী,
জি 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 সারা বাংলাদেশ 18 লিটার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দেওয়া থাকবে এটা।
গাভী তো এমনি শান্তশিষ্ট ভাই।
একবার শান্তশিষ্ট।
মাশাআল্লাহ। সাইডের তো একই পিন দেখতে পারছি আবির ভাই।
হ্যাঁ, দুই সাইডে একই প্রিন্ট, একবার পাতলা।
সামসুসা কেমন একটু টাইনে দেখাই দিবেন।
এসব গাভী যারা লালন পালন করে অবশ্য তারা বুঝতে পারবে, ঠিক আছে, যা কেমন জাত মানটের গাভী এসব গাভীগুলা।
জি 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 মাশাআল্লাহ। এটার থেকে দুধ পাবে কত লিটার?
এটা 18 লিটার একবারে গ্যারান্টি দেওয়া থাকবে, একবারে একবার সীমিত দামের মধ্যে রাখছি, একবার সীমিতের মধ্যে দিব এটা।
দামটা কেমন থাকবে ভাই? একবার সীমিত।
যে দর্শকই নিবি, এটা আমি মনে করেন যে 1,75,000 টাকা দাম দেবো,
জি 1,75,000-এ 18 লিটার দুধ, রেড ফিজিয়ান গাভী।
18 লিটার দুধ আর বাচ্চা সহ রেড ফ্রিজিয়ান গাভী।
মাশাআল্লাহ। দর্শক দেখেন সরজমিনে দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে, প্রবাসী ভাইরা অনলাইনের মাধ্যমেও নিতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। আজকে তিনটা গাভী দেখাবেন আবির ভাই।
হ্যাঁ, তিনটা গাভি দেখাবো দর্শক।
আজকে তিনটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।